Welcome friends, পশ্চিমবঙ্গের OBC মামলা যেটা সুপ্রিম কোর্টে বর্তমানে শুনানি চলছে, দীর্ঘদিন সেই মামলাটির কোনো অগ্রগতি হয়নি। আজকে 9 ডিসেম্বর 2024 এই মামলাটি শুনানির জন্য ওঠে এবং যেটুকু আপডেট পাওয়া গেছে, রাজ্যের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন কপিল সিব্বাল, তিনি কলকাতা হাইকোর্ট যে OBC মামলা প্রসঙ্গে রায় দিয়েছিলেন সেটির ওপর স্টে অর্ডার চেয়েছিলেন সুপ্রিম কোর্টে, কিন্তু অনারেবল বিচারপতি যারা আছেন তারা কিন্তু সেটা খারিজ করে দেন। অর্থাৎ স্টে অর্ডারটা যেটা চেয়েছিল সেটাকে কিন্তু মানেননি বিচারপতিরা। এইটুকুই খবর আসছে এবং আগামী 7ই জানুয়ারি 2025 আবার সম্ভাব্য এই মামলা শুনানির জন্য ধার্য করা হয়েছে। অর্থাৎ এই যে OBC মামলা যেটা স্টে অর্ডার চেয়েছিল কলকাতা হাইকোর্টের জাজমেন্টের ওপর, সেটা কিন্তু বিচারপতিরা দেননি। তাহলে স্টে অর্ডার না দিলে কিন্তু রাজ্য স্বাভাবিকভাবেই সমস্যায় পড়বেন এবং সমস্যায় পড়বেন সংশ্লিষ্ট OBC ক্যাটাগরির মানুষজন যারা আছেন, যারা চাকরি প্রার্থী বা বিভিন্ন ক্ষেত্রে সংরক্ষণের সুযোগ সুবিধা নেন। তো সেই জায়গাটা কিন্তু ঝুলেই রইল আপাতত। 7ই জানুয়ারি 2025 সম্ভাব্য তারিখ রয়েছে, যদি তার আগে শুনানি কোনোভাবে হয় সেই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করব। আদারওয়াইজ যেদিন শুনানি হবে যেমন আপডেট আসবে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।